পুরো দেশের একটা কথা পাই কারণ আমরা তো এটা বুঝেই না আমাদের কেন করতে যা আমরা যে কথা কানে আমরা সম্ভব কি না না কোনো রকম সাহায্য পাওয়া সম্ভব না দেশে আছি জানেন আমরা মনে করি আমাদের বাসিবু পূজুরি যতক্ষণ যেন চাকরি দিয়ে কোনো মাটি নেই তুমি রাত তো মাঝখানে তো আমরা বুঝলে আমরা আপন বসতো তাই আমরা তো আটকে কথা বলতে যাচ্ছি আমরা তো বলতে পারি না পার্শ্ববর্তী